বছরের প্রথমবারের মতন স্কুলে গিয়েই পেলাম নতুন একটা অনুষ্ঠান, তার ভিতরে কীভাবে কি মজা করলাম সেটা নিয়েই থাকবে আজকের এই ব্লগ। তো চলো মূল ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Bithi Hossain, welcome back to my another video. তো গাইস, আজকের এই ভিডিওটা আর করার ইচ্ছা কোনো মতেই ছিল না, বাট ভাগ্যক্রমে আজকের এই ভিডিওটা করা হয়ে গিয়েছে। তো এখানে আমরা সব ফ্রেন্ডরা মিলেই মজা করতেছি। তো ফ্রেন্ডরা যেখানে থাকবে সেখানে অন্যরকম মজাই হবে, এটা সবাই জানো। এখানে আমার গোলুমোলু বান্ধবী আছে। তো আমরা একটা বিষয় নিয়ে ঝগড়া করতেছিলাম না, কথা কাটাকাটি করতেছি যে বলতেছে এটা না এভাবে। তো আমরা একটা খেলা নিয়ে আলোচনা করতেছিলাম, তো আবার ভারসাম্য দৌড় নিয়ে, যেটা মগে করে পানি রেখে হাতের উপর নিয়ে দৌড় দিতে হয়। তো আমরা প্রত্যেকটা খেলাই মাশাআল্লাহ অনেক ভালো করেছি, বাট ও পারে নাই, আমি সেকেন্ড হয়েছিলাম। তো এটা নিয়ে আমরা কথা বলতেছি, কেন তুমি পারবা না। তো স্যারেরাও বিভিন্ন ধরনের খেলা অংশগ্রহণ করেন। দেখো স্কুলটা খুবই জমজমাট, অনেক মানুষের ভিড়, অনেক সুন্দর করেই কম বেশি সাজানো হয়েছে। তো খুব অল্প মানুষ নিয়ে এইসব করা হয়েছে।
তুমি কি আমাকে নিয়েছো? আমাকে নিয়ে আমি কত ফেমাস। টাকা পেয়ে গেছি নাস্তাতে পঞ্চাশ। এই প্রথমবার একেবারে এত সুন্দর লাগতেছে।
একটু সাইড দাও।
One two three. তুমি কি আবার ভিডিও দেখো?
হ্যাঁ, হ্যাঁ।
সব ভিডিও? তারপর
তুমি রাকিব হোসেনের সাথে ভিডিও করছো?
হ্যাঁ
চলো তো সুপার ভিডিও করছো।
হ্যাঁ, তারপর তুমি তো সবই জানো।
হ্যাঁ, তুমি বুঝতে বাসায়।
হ্যাঁ, তুমি এত সবকিছু কিভাবে জানো? ভিডিও দেখো সব?
হ্যাঁ।
Thank you মা। তুই কি করলে আবার? ও মানে কইছে কি ভিডিও করতে?
কইছি আমার বান্ধবী জোর জবরদস্তি ইন্টারভিউ হয় পড়াবেন।
দেখেন, এটা বান্ধবী না শত্রু বলতে পারেন।
না, আমি সত্যি না, বান্ধবী।
এটা আমরা পারি।
কিছুই না।
আঙ্গনাস ভাই পুরো কপি করছে কালকে, জানো? পুরো হুবহু। সোহানা, সরি সামিয়া, তুই যে নাচতেছিস।
দেখ তো এই পিচ্ছি পোলা পাইনে নাচা কেমন করতেছে। নতুন লাখ সারা নাচবে এটা, নতুন লাখ। তুই কি কর একলাই কর। নতুন লাখ সারা নাচবো, নতুন লাখ সাবানে তকতকা ফক ফকা হয়ে যাবে। এই চল, এই ওই যে ওই যে বিস্কুট খায়, বিস্কুট খাইতাছে। সর, এই এদিকে সাইডে সর, সাইডে বিথি সাইডে সর, বিথি সাইডে সর। এই
তোমরা গল্প করতেছো কেন?
ভিডিও করবো, সাইডে সর, ভিডিও করবো না। মানে আমি সবাই ভিডিও করবো। এক একজনের একজন এদিকে আরেকজন।
ওরা নাই কি করতেছে?
ওই যে
সামনের দিকে সরো।
ঘোমটাটা খোলাই লোকে।
সামনে
পরিচালনা করে মনে হয়।
চলো বন্ধু, ওদের তাড়াতাড়ি স্কুলে নিয়ে যাই। এই চলো চলো, আমরা সবাই স্কুলে যাই। উঠো। চলো বন্ধু, ওদের তাড়াতাড়ি স্কুলে নিয়ে যাই। এই চলো চলো, আমরা সবাই স্কুলে যাই। উঠো।
শিক্ষার আলো ঘরে ঘরে জ্বালো, মাদককে না বলি, শিক্ষাকে হা বলি, শিক্ষায় মুক্তি। অনেক ধন্যবাদ তাজমুল স্যারকে।
দেখতে পাচ্ছি ব্যবসা শুরু হয়ে গেল। ময়ূর স্যারের নেতৃত্বে এখন প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারিত হয়ে যাবে। আমাদের রুয়েল স্যার সেখানে অবস্থান করছে।
প্রতিবার ফার্স্ট হয়ে এবার লাস্ট হয়ে কেমন লাগছে?
শিশুদায় ফার্স্ট হয়েছি, বুঝো নাই? একটা তো লাস্ট হলে কি হইছে, হার জিত আছে।
বেশি পারে তো লেগা ইচ্ছা করে হাইরা গেছে, ফালাই দিছে ইচ্ছা করে।
আর আমি শিশুটা সেকেন্ড হয়েছি, সেকেন্ড।
থাক বান্ধবী সেকেন্ড।
আরে হ্যাঁ, দত দিছে।
আমি খেলতে হারাই দিছি।
না, সে বেশি পারে। আর আমি সেকেন্ড হয়েছি। বান্ধবী, আমগো গ্রুপের একজন তো পারছে কি?
হ্যাঁ, আমি তো শিশুতে ফার্স্ট হয়েছি, বুঝছ নাই?
ইনশাআল্লাহ পরের বার পারবি না, পরের বারের নাই, পরের বারের নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি সেকেন্ড হয়েছি।
তুই কি সেকেন্ড হইছ? তুই সুশিতা।
আমি শিশুটা
ওরা তো পরে আরেকটা গেম। আমি
না না, কালকে এটা ফাইনাল হইছে।
ওইটাই তো বুঝতে, আরেকটা গেম না তো একটা, ওইটা আরেকটা কথা কইছি। ই পারে নাই, বোম্বা দত দিছে। কি জানি, এই দাঁড়া, এই তুই ক্যামেরা
আমি আগে আগে লাফাই, আমি আমার সামনে সব গেছে গেলে হিংসা করতেছি।
বেশি খাইতে গেছে লেখা ধরতে গেছে গা। ক্যামেরা অফ করছে, আমার কোনো নাচতে দিন আজকে নাচ পারে না দেখা। দাঁড়ায় না বিথি, দাঁড়াইতে পারব না।
আইলো আইলো, শেষ শেষ শেষ।
খেলার লেগা শেষ করে লাইছে। আমার বান্ধবী আজকে রাগ করেছে, আমার বান্ধবী আজকে রাগ করেছে, রাগ।
তামান্না দৌড়া কেরা করছে?
আমার বান্ধবী আজকে রাগ করেছে, রাগ কোন রাগ করছে।
কুনান দিয়া কুনান দিয়া।
সামিয়ার লাইট অফ হয়ে গেছে। বিথি, সামিয়ার লাইটটা অন করে দাও। মনে নাই কোনো কাম, মনে নাই কোনো কাম, মনে নাই কোনো কাম, তোর পিড়িতে দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড়ই জ্বালা রে।
বুক
আমরা দেখতে পাচ্ছি আমাদের নতুন শিক্ষক প্রথমে নামটা লেখো, স্যারের নাম এখানে লিখে দেন, রিয়াসা টোকেন দিয়ে দেন, টোকেন হাত দিয়ে এখানে টোকেন রেখে দেন। Ten double sir, ten double one, ten double sir.